আমার ভালো লাগছে যে সাতক্ষীরা জেলায় সাংবাদিকতা পেশায় এত মানুষ আছেন। আমার বিশ্বাস যে আপনাদেরকে নিয়ে আমরা একটা ভালো জাতীয় নির্বাচন অনুষ্ঠান করতে পারবো। সেক্ষেত্রে আপনাদের সহযোগিতা আমাদের একান্ত প্রয়োজন। আপনারা জানেন যে আমার এখানে আসার কারণ, প্রথমত কারণ হচ্ছে, আসলে একমাত্র কারণ হচ্ছে আমার যে জাতীয় নির্বাচন আছে সেটা সুন্দরভাবে, স্বচ্ছভাবে, নির্বিঘ্নে যেন আমরা করতে পারি, সেটা আসলে মেন উদ্দেশ্য। তো এর বাইরে অনেক বিষয় আছে, তা আপনারা সবই জানেন, দেশের মানুষ, আপনারা দেশের নাগরিক সম্মানিত। বিগত যে ভোটগুলো হয়েছে আসলে এটা একটা তিক্ত অভিজ্ঞতা, কোনোভাবে গ্রহণযোগ্য পর্যায়ে ছিল না। তো যা ধারাবাহিকতায় বা গণতন্ত্র উত্তরণের পথে আসলে আমাদের যাত্রা। এবং আপনারা জানেন আমাদের মাননীয় প্রধান মহোদয় বলেছেন যে ঐতিহাসিক একটা সন্ধিক্ষণে আমরা আছি এবং ঐতিহাসিকভাবে একটি ভোট হবে। আমি আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি যে আমি এই সুযোগ পেয়েছি, এর একটা অংশ হতে পারে, আমি নিজেকে কৃতজ্ঞ মনে করি। ধন্যবাদ সবাইকে। আর ভোটের সময় যেটা হবে যে আসলে এখানে আপনারা যা দেখেছেন এর আগে বা মানুষ যেটা মনে করে সেখান থেকে বের হতে চায়। নির্বাচনে পুলিশের দায়িত্ব কতটুকু সেটাকে নিরূপণ করতে হবে আমাদেরকে। দেশের সম্মানিত নাগরিকগণ নিরাপত্তার সাথে ভোট কেন্দ্রে যাবেন, ভোটাধিকার প্রয়োগ করবেন, সেখান থেকে ফিরে আসবেন। এই যে নিরাপত্তার সাথে যাবেন এবং যে ভোটের পরিবেশ তৈরি করা, এটাই কিন্তু আমাদের কাজ। এবং আমরা পুলিশ হিসেবে এই কাজটাই করতে চাই। এর বাইরে কে কাকে ভোট দিবে, কে জিতবে, কে হারবে, এটা আমাদের বিষয় নয়। তো সেক্ষেত্রে আমাদের যেটা হবে, আমাদের সততা, নিরপেক্ষতা, দক্ষতার পরিচয় দিতে হবে। আমরা রেডি আছি। আমাদের রেগুলারই জানেন যে আমাদের ট্রেনিং চলছে। আমাদের এই নির্বাচনে ডিউটি করার জন্য আমাদের পুলিশ সদস্যদের ট্রেনিং চলছে। আমরা আশা করি আমরা একটা ভালো পর্যায়ে যেতে পারবো। এটা গেল নির্বাচন কেন্দ্রিক কথাবার্তা। আর সাংবাদিকদের বিষয়টা এমন যে সাংবাদিককে অনেক ক্ষেত্রে বা ভোটের সময় আমার বিশ্বাস যে আপনারা আমাদের সাথে পরিপূরক হিসেবে কাজ করবেন। কেমন সেটা অনেক থাকে না যে দেখা যাচ্ছে ভোট কেন্দ্রে বিশৃঙ্খলা করতে পারে লোকজন থাকে এরকম, অনেকে চেষ্টা করতে পারে আগে যে করেছে। যদি কেউ শোনে যে ওই ভোট কেন্দ্রে সাংবাদিক আছেন, তাহলে কিন্তু সে কিন্তু আর যাবে না ওখানে এবং সে ওই চেষ্টা করবে না এখানে প্রভাব বিস্তার করা। তো সেক্ষেত্রে সাংবাদিক কিন্তু প্রায় পুলিশের মতো ভূমিকা পালন করবে আমার বিশ্বাস। আপনারা নিজেরা জানেন যে যদি কোথাও শোনে ওই ভোট কেন্দ্রে সাংবাদিক আছে, দেখবেন যে তারা দুষ্কৃতকারী বা খারাপ উদ্দেশ্য তারা কিন্তু যাবে না ওখানে। তো সেক্ষেত্রে কিন্তু আপনাদের ভূমিকা কিন্তু অনেকাংশে আমাদের মতোই। আমরা সেখানে আপনাদের সহযোগিতা আমরা কামনা করি। এর বাইরে যে আছে জেলা আসলে অবস্থানগত কারণে অনেক বিষয় চলে আসে।
এই জেলাতে যেহেতু ৮টি থানার ভিতরে ৫টি থানা বর্ডারিং থানা, তো সেক্ষেত্রে স্মাগলিং, তারপরে মাদকের প্রভাব থাকবে, এইটা নিয়ে আমরা কাজ করতে চাই, আমরা এটা নিয়ে কাজ করব। এর পাশাপাশি শহরকেন্দ্রিক যে বিষয়গুলো আছে, আমি ইতিমধ্যে জেনেছি যেগুলো যে চুরি হয়, অনলাইনে জুয়া চলে, তারপর অনলাইনে জুয়া চুরি, এর বাইরে আছে আপনার ওই যে কিশোর গ্যাং আছে কিছু কিছু, এই বিষয়গুলো নিয়ে আমরা কাজ করতে চাই, আমরা এগুলো কাজ করবো। এর পাশাপাশি আপনারা জানেন যে শ্যামনগর থানা এলাকাতে প্রায় বিশাল একটা অংশ সুন্দরবন আমাদের এই জেলার ভিতরে আছে, তো সেক্ষেত্রে অনেক কাজ করার সুযোগ আছে আমার। সুন্দরবনে কারা কারা বিশৃঙ্খলা করে বা কারা কারা এটা নিয়ে বিভিন্ন ঝামেলা করে তাদেরকে আমরা আইনের আওতায় নিয়ে আসবো। তো মোটামুটি এই বিষয়গুলো আমরা দেখব। তবে সব ক্ষেত্রেই আমি আপনাদের সহযোগিতা চাই সাংবাদিকদের। আমার মোবাইল নাম্বার আপনারা সবাই জানেন, আমাকে ফোন দিবেন, মেসেজ দিবেন, আমি মোটে বিরক্ত হব না, প্রত্যেকের ফোন রিসিভ করব। যদি রিসিভ না করি আপনারা একটা মেসেজ দিবেন আমাকে, আমি মেসেজ সেন্ড করবো অথবা আমি আপনার ফোন ব্যাক করবো। আমি আপনাদের দু একজন মানে যদি কথা থাকে দু একটা প্রশ্ন নিতে পারি, যেহেতু আরেকটা আছে গ্রুপ আছে বা আর কিছু আছে তাদের সাথে বসবো। আমরা দুজন চারজন কোনো প্রশ্ন থাকলে করতে পারেন বা বলতে পারেন বা পরামর্শ দিতে পারেন, আমরা এটা শুনতে চাই।
একটি বিষয় একটু।